সেই মাথার বাড়িটা যদি তার মাথায় পড়তো, সেটা পড়েছিল তার সাথে সিকিউরিটি যে ছিল সেই মোকাম্মেলের মাথায়, এবং ওর হেলমেটটা ভেঙে গেছিল। কিন্তু সেটার উদ্দেশ্য ছিল কিন্তু গোলাম মোহাম্মদ সিরাজ। কিন্তু আল্লাহ মেহেরবান, যাকে হত্যার উদ্দেশ্যে ওই আওয়ামী ফ্যাসিস্ট, এবং আমি বলবো ওই ফ্যাসিস্টের কিছু দোসরও ছিল, আপনারা যাদের চিনেন ও জানেন, কাদের ইন্ধনে হয়েছে, কারা এটার মদত দিয়েছে আপনারা জানেন। তো এটার বিচারের দায়ভার আপনাদের হাতেই দিয়ে গেলাম। ইনশাল্লাহ যখন সময় হবে এর জবাব দিবেন ইনশাল্লাহ। আমরা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে দেখেছি তারা 16-17 বছর ৭১-এর পক্ষ এবং বিপক্ষ এই বলে পুরা দেশ, গোটা জাতি ও জনগণকে বিভক্তি সৃষ্টি করে রেখেছিল, বিভাজন সৃষ্টি করেছিল। এবং সেই বিভাজন তারা সৃষ্টি করেছিল যে একটা দেশের মধ্যে একটা ভাগ করে রাখার জন্য। তো যাই হোক, আজকে সেই ফ্যাসিস্টের পতন হয়েছে, সেই ফ্যাসিস্টের কবর রচিত হয়েছে ইনশাআল্লাহ। কিন্তু যেই 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, আমি বলবো সেই 24-এর অভ্যুত্থান নিয়ে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয়। যেমন মাঠে ছিলেন আমাদের ছাত্র আন্দোলনের ছাত্র ভাইয়েরা, তেমনি ছিলেন আমার বিএনপির নেতাকর্মী সহ সাধারণ জনগণ। ফুটবল খেলা যেমন 90 মিনিটের খেলায় 90 মিনিটই কিন্তু খেলতে হয়। হ্যাঁ, আমি বিশ্বাস করি যে ওই খেলার শেষ মিনিটে আমার ছাত্র ভাইরাই গোল করে ওই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছিল। কিন্তু যে 89 মিনিট আমার বিএনপির ভাইরা, ওই 89 মিনিট কিন্তু 16 বছরের সমান। সেই 16 বছর যে মোমেন্টাম বিএনপি ধরে রেখেছিল বিএনপির নেতাকর্মীরা, তা কিন্তু তারা কিন্তু এটাকে ছোট করে দেখতে, খাটো করে দেখতে পারে না। তাই আমি বলবো যে 24-এর অভ্যুত্থানের কোনো পক্ষ বিপক্ষ নাই, আমরা সকলেই বাংলাদেশের পক্ষের শক্তি। এবং এই নতুন বাংলাদেশকে, যেই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এর পুনর্গঠন, সংস্কার যাই বলি, আমাদের কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি আমরা তা না থাকি, তাহলে কিন্তু ওই ফ্যাসিস্ট ও ফ্যাসিস্টের দোসর আবার কিন্তু সুযোগ পেয়ে যাবে। তাই আমি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সংস্কার করেন, অবশ্যই আমরা সংস্কারের পক্ষে আছি, কিন্তু এটাও বুঝতে হবে যে সংস্কার কিন্তু একটি নির্বাচনের মাধ্যমেই, একটি পার্লামেন্টের মাধ্যমে আসতে হবে। এটা কিন্তু সবাইকে অনুধাবন করতে হবে। তা যখন আমরা শুনি যেরকম বলা হয় যে স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আগে, তো এটা কিন্তু কিছুটা ষড়যন্ত্রই মনে হয় আমার কাছে, কারণ স্থানীয় নির্বাচন হওয়া মানেই ওই ফ্যাসিস্টকে আবার একটু সুযোগ করে দেওয়া, ফ্যাসিস্টকে আবার মাথা চাড়া দিয়ে উঠার সুযোগ করে দেওয়া। তা আমি বলবো, এইসব ফাঁদে পা না দিয়ে আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন, যে নির্বাচনের মাধ্যমে বাকি যে সংস্কার কাজ আপনারা করে যান, যেটা করার আপনারা করে যান, বাট বাকি সংস্কার কাজগুলা আপনারা নির্বাচনকালীন সরকারের কাছে দেওয়াটাই আমার মনে হয় দেশ ও জাতির জন্য মঙ্গলজনক হবে। যাই হোক, পরিশেষে বলতে চাই এটাই যে আজকে কুসুম্বিবাসী আপনারা এখানে এসেছেন, যারা আয়োজকবৃন্দ, সবাইকে ধন্যবাদ এই সুন্দর আয়োজনের জন্য। ইনশাআল্লাহ আপনারা সামনে যখনই নির্বাচন হোক, আপনারা দোয়া করবেন আমাদের নেতা জনাব তারেক রহমান, যার অবদান এই কিন্তু 24-এর গণ অভ্যুত্থান। তার কৌশল ছিলই কিন্তু যে নেতৃত্বটা ছাত্রদের মাধ্যমে দিয়ে, কিন্তু পিছন থেকে কিন্তু আমরা বিএনপি নেতাকর্মীরাই কিন্তু 16 বছর কষ্ট করছেন আপনারা, তাই না? আপনারাই নির্যাতনের শিকার হয়েছেন। ওই যে আজকে আয়নাঘর, আয়নাঘরে কাদেরকে বেশি পাওয়া গেছে? কই, আমাদের লোকজনই তো বেশি বের হয়েছে। এমনকি ইলিয়াস আলীর মতো নেতা তো ওই আয়নাঘর থেকেই গুম, মানে কি আজকে উনি এই পৃথিবীতে নাই হয়তো, তাই না? তা আমাদের যে ত্যাগ তিতিক্ষার বিনিময়ে নতুন বাংলাদেশ আসছে, তা আমাদের ছাত্র ভাইয়েরা এবং অন্তর্বর্তীকালীন সরকার সবার উদ্দেশ্যে বলতে চাই, আমাদের ঐক্য কিন্তু ধরে রাখতে হবে। আমাদের নেতা তারেক রহমানও বলেছেন যে এই সরকারকে কিন্তু ব্যর্থ হতে দেওয়া যাবে না ভাইয়েরা। এই সরকারের সাথে মতামতের কিছুটা ডিফারেন্স আমাদের হতে পারে, কিন্তু আমাদের এই ঐক্যবদ্ধ থাকতে হবে এই কারণে, ওই একটাই কারণ, যেই ফ্যাসিস্ট খুনি হাসিনা এবং তার দোসররা যারা নৌকা সহ ভারত চলে গেছে, ওই নৌকা কিন্তু আর বাংলাদেশে ঢুকবে না ইনশাআল্লাহ। এই জন্য আমাদের ঐক্যমতের প্রয়োজন এবং ইনশাআল্লাহ সেদিনের অপেক্ষা আমরা রইলাম যেদিন জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি নতুন সরকার পাবো, যেই সরকার বাংলাদেশের জন্য বয়ে আনবে শান্তি ও সমৃদ্ধি। সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।